আটটা পঁয়ত্রিশ। ও স্যার বেরিয়ে গেলেন? ও টাটা।
হুম, এই তো। টাটা। আজকেও অনেক ফুল হয়েছে তাহলে।
হ্যাঁ টাটা।
টাটা।
কাকিমারা আসেনি এখনো কেউ? হুম। ঘড়িতে বাজে নটা। দুই কাকিমাই কাজ করছে, তাদের সাথে আমিও বসে বসে গল্প করছি। কুট্টি বেরিয়ে গেছে সাড়ে আটটায়, যখন আটটা পঁয়ত্রিশে, আটটা দশ পনেরোয় উঠেছে, আমি তখনই উঠে পড়েছি, আর শুইনি। তো এখন দুই কাকিমার সাথে গল্প করছি, কাকিমাদেরকে এক্স রে রিপোর্টটা দেখালাম, কাকিমারা যা বলছে। যাই হোক, এখন একটু গল্প টল্প করছি। তারপর কাকিমারা চলে গেলে স্নান করবো, করে আজকে আমাকে আবার তাড়াতাড়ি দোকানে ঢুকতে হবে। শুক্লা রানী আজ একটু ব্যাংকের ওর কি কাজ আছে তাই যাবে, ও আজকে একটাই দোকান ঢুকবে। যে নতুন মেয়েটা রুষা যে কাজে জয়েন করেছে ও দোকান খুলবে, তো ও তো নতুন পারবে না, ও তাই সাড়ে এগারোটায় খুলবে, আমি বারোটার মধ্যে দোকানে ঢুকে যাবো। এই যে আগের দিনের সব এত শাড়ি, সব এগুলো সেল হয়ে গেছে। এখন এই যে প্যাকিং নিয়ে বসেছি, ঘড়িতে বাজে দশটা পাঁচ, সাড়ে দশটার মধ্যে প্যাকিং ডান করব। ডান করে কাকিমা ততক্ষণে কাজ হয়ে যাবে, কাকিমা চলে গেলে লক করে স্নানে যাবো। টিফিন কমপ্লিট করেই বসে পড়েছি শাড়িগুলো নিয়ে সব পার্সেল করতে, মানে প্যাকিং করতে আর কি, পার্সেল বেরোবে বলে। কুট্টি নেই, ও তো দোকানে, আমাকেও বলেছিল তোমায় করতে হবে না, আমি রাতে করে দেবো। বললাম না, যখন টাইম আছে করেই ফেলি। তাই জন্য সবাই ঘড়িতে সবে দশটা পঁয়ত্রিশ, এখনও দোকান যেতে অনেকটাই লেট আছে, তাই ভাবলাম না কুরিয়ার প্যাকিংগুলো করে ফেলি। প্রায় আঠেরো উনিশটা শাড়ি আছে, প্যাকিং করতে অনেকটাই টাইম লাগবে। যতগুলো পার্সেল ছিল সব রেডি হয়ে গেছে। এখানে ষোলোটা পার্সেল আছে, এখানে এই যে ষোলোখানা পার্সেল রয়েছে। এক একটার মধ্যে তো কেউ দুটো শাড়ি নিয়েছে, কেউ তিনটেও শাড়ি নিয়েছে। টোটালে ষোলো পিস শাড়ি বেরিয়েছে, কিন্তু পার্সেল আছে বারোখানা। এটা প্যাকিং হয়ে গেছে, বড় একটা কাজ কমপ্লিট হয়ে গেল। এবারে তোমার স্নানে যাচ্ছি, স্নান করে পুজো দেবো। বৃহস্পতিবার আজকে ঘট পাল্টাতে হবে। পুজো দিয়ে টিফিন করে গেছে কাকিমা চাউমিন, চাউমিন খেয়ে সাড়ে এগারোটা থেকে এগারোটা চল্লিশের মধ্যে বেরোতেই হবে। দশটা পঁয়তাল্লিশ হয়ে গেছে অলরেডি। অনেকটা দেরি হয়ে গেছে, রিক্সা কাকু আজকে আসতে পারবে না, এদিকে কাস্টমার ঢুকে গেছে অনেক দূর থেকে। শুক্লাও লেট করে আসবে, নতুন মেয়েটা রয়েছে, আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আজকে দোকানে চাপের জন্য কুট্টিকে আমাকে ধরে নিয়ে আসতে হয়েছে, বেচারা দোকান থেকে বেরিয়ে আমায় দিতে এসছে, আবার দোকানে ঢুকবে। দমদম রোডে জ্যাম হি জ্যাম। কাকিমা আজকে টিফিনে চাউমিন করে দিয়েছিল গাজর বিনস ফিন্স দিয়ে, এটাই এখন টিফিনে খাচ্ছি। আর একটা ক্রিম বিস্কুটও নিয়ে এসেছি, কুট্টি দিয়ে দিয়েছিল। আসার পর শুক্লা একটু ফল কেটে দিয়েছিল, কালকে কুট্টি ফল নিয়ে এসেছিল, কালকে আমার খাওয়া হয়নি, ফল ছিল তাই ও কেটে দিল। এখন খাবো, খেয়ে কাস্টমার ঢুকছে, আবার কাস্টমার ছেড়ে তারপর লাঞ্চ করবো। ঘড়ির টাইমটা বলে আর তোমাদের কাছে ঝাড় খেতে চাই না, বিকাল হয়ে গেছে, খেতে বসে গেছি। এই যে আজকে হচ্ছে লাঞ্চে ভাত, সেদ্ধ ডাল, ঢেঁড়স আলুর তরকারি আর মাছের ঝোল। এরা ফুচকা খাচ্ছে।
না বৃষ্টি পড়ছে। ঘড়িতে বাজে আটটা চব্বিশ। এই দোকানের কাজ মোটামুটি অল ডান। আমি এবার যাচ্ছি একটু এয়ারপোর্টের দোকানে, কাজ আছে। এই যে শুক্লার ফোন থেকে উবের টোটো, হ্যাঁ উবের টোটো বুক করেছি, টোটো এসে গেছে। আমি প্রথম উবের টোটো করে একা একা যাবো, তো বুক করেছি, চলে এসেছে, এখন যাচ্ছি। ফার্স্ট টাইম টোটো করে ফার্স্ট টাইম টোটো করে একা একা যাচ্ছি। কিরকম মনে হচ্ছে চার চারজনের সিট থাকে, একা যাচ্ছি, কেমন একটা লাগছে, বেশ ভালোই লাগছে। আমার টোটো চড়তে হেভি লাগে। যখন আমি টোটো করে এই এয়ারপোর্টে আসছিলাম তখন তোমাদের সাথে ভিডিও হয়েছে, বাট আসার পর আর কোনো ভিডিও অন করা হয়নি, কাজে এতটাই ব্যস্ত ছিলাম। এই জাস্ট বেরোলাম, ঘড়িতে বাজে সাড়ে বারোটা রাত, বাড়ির দিকে যাচ্ছি।
এই উঠে গেছে।
এখন তো পুজোর কাজ শুরু হয়ে গেছে একদম ফুল দমে, তো এই রাতটা কোনো ব্যাপারই না, এর থেকেও বেশি রাত আমাদের হয়। তো এখন বাড়ির দিকে যাচ্ছি আর খুব টায়ার্ড লাগছে, যেহেতু ওই মানে স্পাইনালের এই প্রবলেমটা মানেই তো তোমার যেটা তোমার শিরদাঁড়া, যেটা স্পাইনালটা প্রবলেম মানেই তো একটা হচ্ছে কি বলে ওটাকে, স্পন্ডালাইসিসের প্রবলেম।
হ্যাঁ
তো তার জন্য আমার মাথাটা অল টাইম ঘুরছে, অল টাইম ঘুরছে, ভালো লাগছে না। আর এত কাস্টমারদের সাথে কথা বলতে হচ্ছে সারাদিন ধরে ভিডিওতে, সারাদিন ধরে কাস্টমারদের সাথে, গলা ভেঙে গেছে কুট্টি, তাই না?
হ্যাঁ, বাঁশ হয়ে গেছে গলা।
ফাটা বাঁশের মতো গলায় আওয়াজ বেরোচ্ছে। যাই হোক, এটাই জীবন, এটা তো করতেই হবে। বাড়ির দিকে যাই চলো।
আমিও আমিও জাস্ট এই এলাম, আমারও আজকে প্রায় সতেরো ঘন্টা আঠেরো ঘন্টা টানা কাজ চলেছে।
কিন্তু প্লিজ আমার বাড়ি গিয়ে ঢেঁড়স আলুর তরকারিটা খাবো না।
হ্যাঁ, কি বাবা, আগে বলতে পারতি কি সুন্দর চানা ছিল, চিকেন ছিল, রুটি নিলাম যখন।
আমার ঢেঁড়স মানে আমার সব সবজি খেতে ভালো লাগে, আমি খুব ভালোবাসি সবজি খেতে, শাক পাতা খেতে। একমাত্র একটাই সবজি যেটা হচ্ছে ঢেঁড়স, আমি একদম খেতে পছন্দ করি না, কিন্তু পছন্দ করি মানে ঢেঁড়স কিরম ভালো লাগে বলতো, ঢেঁড়স ভাজা, ঢেঁড়সের তর, হ্যাঁ
ঢেঁড়স ভাজা, ঢেঁড়স পোস্ত, ঢেঁড়স পোস্ত।
পোস্ত অত ভালো লাগে না আমার। ঢেঁড়সের তরকারিটা তো একদম জঘন্য লাগে খেতে, মানে ল্যাদ ল্যাদে ব্যাপারটাই আমার পছন্দ না। আর আজকে আরে ফ্রিজে এক কানি ঢেঁড়স ছিল, তাই করতে বাধ্য হয়েছে কাকিমা।
তাহলে করি করিয়েছিলি কি করে?
নাহলে কাকিমাকে আমি দশবার বলছি, কাকিমা তুমি ভালো করে বানাবে, যে আমি কিন্তু ঢেঁড়স খাই না, তুমি সেইভাবে বানাবে যাতে ভালো লাগে। সে কাকিমা অনেক তড়িজুত করে বানিয়েছে, আমার তাও মুখে লাগলো না, যেটা ভালোবাসি।
আজকে তো সকালবেলা যখন আটটা নাগাদ দোকানে গেলাম তখন মাছ কিনেছি বাজার থেকে, তারপর একজনকে দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। হেভি ছিল মাছটা খেতে আজকে।
হ্যাঁ মাছটা যে খুব ভালো ছিল, পাকা রুই ছিল, ও পাকা কাতলা ছিল, বেশ তেল তেল।
না না, পাতলা ছিল। হ্যাঁ হ্যাঁ, উচিত না।
আমার খাওয়াটা উচিত না। যাই হোক, এখন মা আর দাদা তো পুরীতে হেভি ঘুরছে, ভিডিও কলে দেখছিলাম। মা বললো এসেই আমার সাথে যাবে যোগার ওখানে কথা বলতে, তাহলেই আমি যোগাতে ভর্তি হয়ে যাবো, যত রাত্রি হোক আমি যোগা করবোই, তাই তো?
তুমি সকালে করবে সব থেকে ভালো।
হ্যাঁ
তুমি যা করবে সকালে করবে, রাতে চাপ হয়ে যাবে আমাদের এখন পুজো।
আমি সকালেই ঘুম থেকে, তুমিও সকালে বেরিয়ে যাবে, আমি উঠে চলে যাবো যোগা।
হ্যাঁ, নটায় যাবে, দশটায় চলে আসবে, এক ঘন্টা এনাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুমি আমাদের বাড়ির গলিতেই তো যোগা সেন্টার হয়ে গেছে এখন।
দেখছি আমি কোথায় করবো দেখছি।
ভেন্ডি আলুর তরকারি দিয়ে রিম্পা রুটি হবে না, খাওয়া যাবে না, ওই জন্য খুঁজতে খুঁজতে পেয়ে গেছি ভুজিয়া। এখন ভুজিয়া চলছে, উনুনের আছে ভুজিয়া হচ্ছে। ঢেঁড়স রিম্পা খাবে না।
আস্তে আস্তে হচ্ছে।
হ্যাঁ আস্তে আস্তে হচ্ছে, পাখা ফাঁকা সব খুলে দিয়েছে ওই জন্য।
হ্যাঁ।
ভুজিয়াটা দেখো কালারটা কত সুন্দর।
হুম আহা দুপুরে এসেছিল, কি আছে?
জুতো
ও জিও, আর এটা কি?
কে জানে, ভুলে যাই পার্সেল পার্সেল আমি অর্ডার দিয়ে। শার্ট।
বাহ, ডিনার সারলাম, রুটি ভুজিয়া তো এনেছিলাম, আমি একটু ভেন্ডি আলুর তরকারি খেয়েছি, আর সঙ্গে ছিল হচ্ছে রসগোল্লা। আর এখন একটা হেভি জিনিস খাচ্ছি, দেখবে? এই দেখো তাল, মানে তালের পায়েস যেটাকে বলে আর কি। একটুখানি খেলাম, রাত্রির যেহেতু অনেকটা হয়ে গেছে না আর খেলাম না, আবার কাল সকালে যেহেতু নারকেল দেওয়া রয়েছে। আর এখন আমার ঘুমটা খুব কম পরিমাণেই হচ্ছে, এই চোদ্দো তো তেরো চোদ্দো তারিখ অবধি চলে, কাকা যেহেতু নেই, মানে সকালবেলা উঠেই আমি চলে যাচ্ছি দোকানে, সারাদিন থেকে আবার সন্ধ্যা থেকে রাত্রি অবধি প্রায় ষোলো সতেরো ঘন্টা টানা কাজ চলছে। তাই লাস্ট তিন চার দিন আমাকে একটু কমই পাবে তোমরা ভিডিওতে, একটু ম্যানেজ করে নিও। রিম্পা তো আছেই, ও সারাদিন তোমাদের সাথে থাকবে। চলো ঘুমাতে হবে, অনেক রাত হয়ে গেছে, হয়তো চার থেকে পাঁচ ঘন্টা ঘুমানোর সময় পাবো। তাই বলছি, এটা সারাদিনের শেষে আমার মুখ থেকে শুনতে হয়তো খুব খারাপও লাগছে, কারণ আমি সারাদিন ভিডিওর মধ্যে ছিলামই না। জানি সারাদিন বাদে আমি তোমাদেরকে এই কথাটা বললে খুব খারাপই লাগবে, কারণ সারাদিন আমি ভিডিওর মধ্যে একদমই ছিলাম না, রিম্পা ছিল। এই কটা দিন একটু ম্যানেজ করো না, আমি তিন চার দিন খুব ব্যস্ত থাকবো, তাই জন্য রিম্পাই থাকবে সারাদিন তোমাদের সাথে। আর আমরা নব্বই হাজারের খুব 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 কাছে আছি, সবাই প্লিজ একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি যাতে আমরা নব্বই কেটা অন্তত করতে পারি। তারপর তো হান্ড্রেড কে হলে একটা গ্র্যান্ড সেলিব্রেশন কিছু না কিছু একটা হবেই। চলো তাহলে টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।